বিশ্বজয়ের আর উচ্ছ্বাস করবেন না দ্রাবিড়, সন্তানেরা তাকে পাগল ভাববে। গত টি টোয়েন্টি বিশ্বকাপে ছিল ভারতীয় দলের কোচ হিসাবে রাহুল দ্রাবিড় শেষ প্রতিযোগিতা। রোহিত শর্মা, বিরাট কোহলিরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে তার বিদায় বেলায় স্মরণীয় করে রেখেছেন। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারানোর পর মাঠে উচ্ছ্বাসে মেতে উঠেছিলেন ক্রিকেটাররা। আবেগ নিয়ন্ত্রণ রাখতে পারেননি কোচ দ্রাবিড়ও। এখনও তার মনে টাটকা গত উনতিরিশে জুনের সব কিছু। ক্রিকেট প্রেমীরা শান্ত দ্রাবিড়কে দেখতেই অভ্যস্ত, তেমন একটা উচ্ছ্বাস দেখা যায় না তার মধ্যে। তবে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের রাতে অন্যরূপ দেখা গিয়েছিল ভারতীয় দলের প্রাক্তন কোচকে। এক সাক্ষাৎকারে তা নিয়ে দ্রাবিড় বলেছেন, আমরা সকলে একসঙ্গে জেতার চেষ্টা করেছিলাম। একটা চেষ্টার শেষ পর্যায়ে এমন কিছু মুহূর্ত আসে যখন উদযাপনা না করে থাকা যায় না। তবে চাই না এমন উদযাপন আমার সন্তানেরা দেখুক। ওরা হয়তো ভাববে আমার মাথা ঠিক নেই, পাগল হয়ে গিয়েছি। কারণ ছেলেদের সবসময় ভারসাম্য বজায় রাখার কথা বলেছি, শান্ত থাকার কথা বলেছি, সাফল্যে অতিরিক্ত উচ্ছ্বাস ও ব্যর্থতায় বেশি হতাশ না হতে শিখিয়েছি। ভাগ্যিস ওটাই আমার শেষ ম্যাচ ছিল, না হলে সন্তানেরা হয়তো বলতো তুমি মুখে যেটা বলো কাজে সেটা করো না। ঈশ্বরকে ধন্যবাদ। দ্রাবিড় আরও বলেছেন, টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের সেই মুহূর্তে আমরা সবাই সকলে উপভোগ করতে চেয়েছিলাম। আমাদের পারফরমেন্স সত্যিই বেশ ভালো হয়েছিল। দেশবাসীও আমাদের সঙ্গে উৎসবে সামিল হয়েছিলেন। মানুষের সেই আনন্দ আমাদের কাছে অনেক কিছু। সকলকে ধন্যবাদ। দেশে ট্রফি নিয়ে ফিরতে পারার একটা আনন্দই অনুভূতি রয়েছে। সম্প্রতি দ্রাবিড়ের ছেলে সুমিতও সুযোগ পেয়েছেন অনূর্ধ্ব উনিশ দলে। স্বভাবতই বাবা হিসাবে দ্রাবিড় খুশি। যদিও ভারতীয় দলের অধিকাংশ সময় ব্যস্ত থাকার কারণে ছেলেকে তেমন সময় দিতে পারেননি। তবে সাফল্য ও ব্যর্থতার সময় কীভাবে শান্ত থাকতে হয় তার শিক্ষা দিয়েছেন দ্রাবিড়। তাই তাকে বারবার ওরকম উচ্ছ্বাসিত হতে দেখলে সন্তানদের কাছে ভুল বার্তা যেত বলে মনে করেন তিনি। দ্রাবিড় এই অনুভবের আরও একটি তাৎপর্য রয়েছে, তা হলো ভারতীয় দল নিয়ে তিনি অত্যন্ত আশাবাদী। আগামী দিনে রোহিত কোহলিরা আরও বড় সাফল্য পাবেন বলে তার বিশ্বাস। স্বভাবতই তিনি কোচ থাকলে ক্রিকেটারদের সঙ্গে আবার উচ্ছ্বাসে মেতে উঠতে পারেন তেমন যে কোনো মুহূর্তে। আপনার কি মনে হয় রাহুল দ্রাবিড় কি ভারতের অন্যতম সেরা কোচ? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।